খুনিদের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই,
খুনিদের ফাঁসি চাই, খুনিদের ফাঁসি চাই,
ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই,
খুনিদের ফাঁসি চাই।
কুমিল্লার চৌদ্দগ্রাম উপজেলার রবি আজিয়াটা টাওয়ারের নিরাপত্তা কর্মী আবুল হাসিম খুনের আলোচিত মামলাটি দ্রুত বিচার ট্রাইব্যুনালে হস্তান্তর, খুনিদের গ্রেপ্তার ও ফাঁসির দাবিতে ময়মনসিংহের গৌরীপুর পৌর শহরের হারুন পার্কের সামনে এক মানববন্ধন ও বিক্ষোভ মিছিল কর্মসূচি পালন করা হয়। নিহত আবুল হাসিম ময়মনসিংহের গৌরীপুর উপজেলার মৈলাকান্দা ইউনিয়নের কাউরাট গ্রামের বাসিন্দা।
এটি পরিকল্পিত হত্যাকাণ্ডই বলে আমি জানি, কারণ যে টাওয়ারে উনি কর্মরত ছিলেন, কোটি কোটি টাকার মাল ছিল, একজন ব্যক্তি পাহারায় ছিলেন, তাকে নির্মমভাবে চোখ বেঁধে হাত পা বেঁধে হত্যা করা হয়েছে। এবং মামলাটি যাতে দ্রুত বিচার আইনের সহ দ্রুত বিচার করার জন্য সকল কার্যক্রমের জন্য পিবিআই সহ ভিন্ন গোয়েন্দা সংস্থার কাছে হস্তান্তর করার দাবি জানাচ্ছি।
গত ১৯ অক্টোবর সকালে আবুল হাসিমের হাত পা ও চোখ বাঁধা লাশ উদ্ধার করে পুলিশ। ঘটনার ২ দিন পর নিহতের ছেলে মনোয়ার হাসিম মামুন বাদী হয়ে ২১ অক্টোবর চৌদ্দগ্রাম থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। প্রায় এক মাস হলেও আজও হত্যাকাণ্ডের সাথে জড়িত কাউকে শনাক্ত বা গ্রেপ্তার করতে পারেনি পুলিশ।
আমার আব্বা দীর্ঘ ২৭ বছর ISSL limited এ কর্মরত ছিলেন। হ্যাঁ, তো যেখানে আব্বা নিহত হয়েছেন, এখানে এই টাওয়ারটাতে আব্বা ছিলেন ২২ বছর, ২০০৩ সাল থেকে ২০২৪ সাল পর্যন্ত। এবং অত্যন্ত আশ্চর্য বিষয়, আব্বা এত নির্মমভাবে নিহত হওয়ার পরেও এই দুইটা লিমিটেড কোম্পানির একটা পিয়ন পর্যন্ত এখন পর্যন্ত আমাদের সাথে কোনো ধরনের যোগাযোগ করে নাই এবং আমাদের পরিবারকে একটা সান্ত্বনা পর্যন্ত দেয় নাই। আব্বা যেদিন রাত্রে নিহত হয় একা ছিলেন। আপনারা জানেন ৫ই আগস্টের পরবর্তী দেশের যে আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি হয়, তো এখানে আব্বাকে একা রাখাটা আমার তো মনে হচ্ছে এখন ISSL এবং রবি পরিকল্পিতভাবে আব্বাকে এই হত্যাযজ্ঞ করেছে। এবং তাৎক্ষণিক রবির যে আমরা এলাকাবাসীর সাথে কথা বলে জানতে পারলাম, রবির এখানে যে মূল্যবান সম্পদ ছিল প্রায় ১.৫ কোটি টাকা সম্পদ চুরি হয়েছে। আজকে আমার আব্বা যদি জীবন না দিত, বেঁচে থাকতো, তাহলে কি ওনার বিরুদ্ধে একটা চুরির মামলা হতো, অথবা ওনাকে জেল কাটতে হতো, অথবা এই সম্পদ ভরে দিতে হতো। অথচ আব্বা এই সম্পদ রক্ষা করতে গিয়ে তার জীবন দিলেন, কিন্তু আমরা এর সুষ্ঠু বিচার এখনো আমরা পাইনি। সন্তান হিসাবে এই দুঃখ আমার একটু বলার মতো জায়গা কোথাও নাই। আমি দাঁড়ে দাঁড়ে কুমিল্লা এসপি অফিস থেকে শুরু করে একদম চৌদ্দগ্রাম, ঢাকা প্রত্যেকটা জায়গায় যেতেছি, আব্বার কোন বিচার পাইতেছি না। অথচ এখানে বিগত এক বছর যাবৎ যারা কর্মরত প্রত্যেকটা টেকনিশিয়ান, ইঞ্জিনিয়ার পরিকল্পিতভাবে আব্বাকে হত্যা করছে এবং এত নৃশংসভাবে হত্যা করছে যেটা কল্পনার বাহিরে, আপনারা চিন্তা করতে পারবেন না। একটা লোকের চোখ বেঁধে কখন হত্যা করে, যখন লোকগুলো পরিচিত হয়। যারা মারছে এরা সবাই আবার পরিচিত ছিল।
আমি বারবার দাঁড়ে দাঁড়ে ঘুরতেছি, আমি ঢাকা, কুমিল্লা, গৌরীপুর, ময়মনসিংহ দৌড়তে দৌড়তে আমার অবস্থা একদম সব দিক দিয়ে খারাপ, কিন্তু আমি এখন পর্যন্ত কোনো খুনিকে অ্যারেস্ট করার মতো কোনো আমি দেখি নাই।
১১ নভেম্বর সোমবার বিকালে মানববন্ধনে নিহতের পরিবার, স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ, সর্বস্তরের জনগণ ও এসএসসি ব্যাচের শিক্ষার্থীর ব্যানারে এ মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। মানববন্ধনে নিহতের বড় ভাই মোহাম্মদ আলী হায়দারের সভাপতিত্বে বক্তব্য রাখেন মামলার বাদী নিহতের বড় ছেলে মনোয়ার হাসিব মামুন, গৌরীপুর প্রেস ক্লাবের যুগ্ম সাধারণ সম্পাদক শেখ মোহাম্মদ বিপ্লব, সাবেক সাধারণ সম্পাদক মশিউর রহমান কাউসার, প্রেস ক্লাবের সিনিয়র সদস্য কাজী আবদুল্লাহ আলামিন, ভাতিজা আরিফ আহমেদ, পৌরসভার সাবেক কাউন্সিলর জিয়াউর রহমান জিয়া, গৌরীপুর ৯৮ ব্যাচের বন্ধু মোহাম্মদ বদরুজ্জামান বদর সহ উপস্থিত ছিলেন এলাকার আরও গণ্যমান্য ব্যক্তিবর্গ।
আজকের এই মানববন্ধনে আপনারা এতক্ষণ দেখেছেন সেই নিহত আবুল হাসিমের ছেলে কান্না জড়িত কণ্ঠে তার মুখের ভাষায় হারিয়ে ফেলেছে, নিহত পিতার বিচার পায়নি। দেশ আজকে স্বাধীন হয়েছে, কিন্তু আজকে সেই প্রায় 2 সপ্তাহ হয়ে গেল, এখনো হত্যাকাণ্ডের কোনো ক্লু খুঁজে বের করতে পারেনি।
Faruk Ahmed, G news, Gauripur, Mymensingh.